রাত যত গভীর হয়, কিছু গল্প ততই জেগে ওঠে। এই গল্প এক পরিত্যক্ত সিনেমা হলের, যেখানে সময় থেমে গেছে আর পুরনো পর্দায় আজও ভেসে ওঠে এক মরণ খেলাঘর, একটি রহস্যময় রিল, এক অন্ধকার অতীত আর কিছু প্রশ্ন যার উত্তর জানলে হয়তো আপনি অস্থির হয়ে উঠবেন। বরিশালের এক অজানা ছোট শহর, যেখানে দিনের আলো ফিকে আর রাত যেন লুকিয়ে রাখে হাজারো অশরীরী ছায়া এবং রহস্য। শহরের এক প্রান্তে দাঁড়িয়ে আছে এক জরাজীর্ণ পরিত্যক্ত সিনেমা হল। বহু বছর আগে এখানে চলত আনন্দের ছবি, হাসির দৃশ্য, কিন্তু হঠাৎ একদিন সব বন্ধ হয়ে গেল। দরজা বন্ধ, পর্দা ছিঁড়ে গেছে, বাতাসে জমে উঠেছে কুয়াশা আর কোলাহলহীন শীতলতা। লোকজন বলে ওই সিনেমা হলে রাত হলে ভেসে আসে কান্নার আওয়াজ। কেউ আবার বলে সেখানে এখনও চলে এক অভিশপ্ত রিল, যা একবার চালালে তার শেষ দেখা হয় না, কারণ যে দেখে সে আর ফিরে আসে না। এটা শুধু একটা সিনেমা হল নয়, এটা এক মৃত ইতিহাস, এক অন্ধকার অধ্যায়, যেখানে ঢুকে পড়লে আপনার নাম হয়তো শুধু থাকবে পুরনো খাতা বা খবরের কাগজে, একটি নিখোঁজ তালিকায়। আজ শুরু হতে যাচ্ছে সেই অন্ধকারের দরজা খুলে দেওয়ার গল্প। পুরনো সিনেমা হল। আপনি তৈরি তো? তবে আলো নিভিয়ে দিন আর মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই গল্প শুধু শোনা যায় না, অনুভব করা যায়। আপনার চারপাশে, আপনার নিঃশ্বাসের ফাঁকে, ঠিক এখানেই। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং ভালোর দলেই আছেন। আজ আমরা আপনাদেরকে যে ঘটনাটি শোনাতে যাচ্ছি সেটি অত্যন্ত ভয়ঙ্কর এবং রহস্যময়, তাই আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যায় আপনার কাছে আর আপনি হারিয়ে যান ভয়ের এক নতুন অধ্যায়ে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি মূল ঘটনায় চলে যাই। আমার নাম ফাহিম, বয়স এখন 30 পেরিয়ে গেছে। ঢাকায় একটা মিডিয়াতে কাজ করি। কিন্তু আজ যে গল্পটা আপনাদের বলবো সেটা বহু বছর আগেকার কথা, যখন আমি কলেজে পড়তাম আর বরিশালের একটা ছোট্ট শহরে থাকতাম। আমাদের শহরের বাইরে একটা পুরনো সিনেমা হল ছিল। সিনেমা হলটির নাম ছিল আলিম সিনেমা হল। আজও সেই হলটার ভাঙাচোরা দেওয়ালগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু তাতে আর সিনেমা চলে না, চলে না কোনো কিছুই, শুধু কানাঘুষা আর রাতের নীরবতায় শোনা যায় কিছু ভয়ানক আওয়াজ। ঘটনাটা শুরু হয়েছিল 2011 সালের গ্রীষ্মে। কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়ে কিছু নতুন বন্ধু জুটেছিল।
রুবেল, তপু আর জাহিদ, আমরা চারজন প্রায়ই সন্ধ্যাবেলা আড্ডা দিতাম, কখনো কলেজ মাঠে, কখনো রাস্তার পাশে চায়ের দোকানে। একদিন আড্ডার মাঝে রুবেল হঠাৎ বলল, আলিম সিনেমা হলটা নাকি এখন ভূতের জায়গা হয়ে গেছে। আমি প্রথমে হেসে উড়িয়ে দিলাম, কিন্তু তপু বলল, না না, গত মাসে এক লোক নাকি ভেতরে ঢুকে হারিয়ে গেছে। লোকটা পাগল না, কিছুই না, বাজারে কাজ করত। তারপর থেকে আর কেউ নাকি সাহস করে ভেতরে যায় না। আমি তখন বললাম, তাহলে আমরা গিয়ে দেখে আসি না, সিনেমা হল তো বহুদিন বন্ধ, ভেতরে ঢুকে একটু ঘুরে আসি, রাত্রে গেলে তো মজাই আলাদা। জাহিদ একটু চুপ করে রইল, ও ছিল একটু চুপচাপ প্রকৃতির। তারপর বলল, তোরা জানিস না, ওই হল বন্ধ হওয়ার আগের বছর একজন মহিলা সিনেমা দেখার সময় মাঝখানে উঠেই চিৎকার করতে করতে মারা যায়। তখনই নাকি হলটা অভিশপ্ত হয়ে যায়। আমি মনে মনে ভাবলাম, এগুলো নিছক গল্প, কিন্তু ভেতরে ভেতরে একটা শিহরণ হচ্ছিল। ভয় আর কৌতূহল দুটোই মাথার ভেতর খেলা করছিল। শেষে ঠিক হলো, শুক্রবার রাতে আমরা চারজন একসাথে গিয়ে ঘুরে আসবো ওই পুরনো সিনেমা হলে। শুক্রবার রাত, সময় তখন 11টা পেরিয়ে গেছে। আমরা সবাই এক একটা টর্চ নিয়ে বের হলাম। শহরের আলো ঝলমলে অংশ পেরিয়ে যখন সেই সিনেমা হলের দিকে এগোচ্ছি, আশপাশটা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছিল। বাতাস যেন থেমে গেছে। রাস্তার বাতিগুলো ওই দিকে কাজ করছিল না। হলটার মূল গেটটা তালা মারা ছিল, কিন্তু রুবেল আগেই দেখে রেখেছিল পেছনের দিক দিয়ে এক জায়গায় ভাঙা দেয়াল, ওই দিকেই ঢুকতে হবে। আমরা সবাই লাইন করে ভেতরে ঢুকলাম। পুরনো হলের মধ্যে একটা গন্ধ আসছিল, পচা স্যাঁতস্যাঁতে কিছু একটা, যেন অনেকদিন পরিষ্কার করা হয়নি এমন একটা জায়গা। আমরা টর্চের আলোয় সামনে তাকালাম। দর্শক সারির চেয়ারগুলো অনেকটাই ভাঙা, কোথাও কোথাও সেরা সিট, কংক্রিটের দেয়ালে ছোপ ছোপ কাঁচা রং উঠে গেছে। কিন্তু তখনও এতটা ভয় লাগছিল না। আমাদের মধ্যে রুবেল আবার সবচেয়ে বেশি সাহসী সেজে বলল, এই তো ভয় পাবার কিছু নেই, চল একবার স্টেজের সামনে গিয়ে বসি। আমরা চারজন আস্তে আস্তে স্টেজের দিকে এগিয়ে গেলাম। সিনেমা হলের সামনে যেখানে পর্দা ঝুলত সেখানে একটা পুরনো ক্যানভাস পড়ে আছে, ধুলোতে ভর্তি। আমি আমার টর্চটা ওখানে ফেলে তাকালাম। হঠাৎ একটা ছায়া দেখতে পেলাম সামনের দিকে। সেই পর্দার পেছনে কোনো একটা আকৃতি নড়ছিল। আমার গলা শুকিয়ে গেল। চিৎকার না করে বললাম, তোমরা কেউ দেখলে পর্দার পেছনে কিছু নড়ছে? তপু এক ঝটকায় বলল, টর্চটা ফেলে দে, আলো দে ওইদিকে। আমি আলো ফেলতেই দেখি কিছুই নেই, শুধু একটা পুরনো কাঠের চেয়ার আর চারপাশে ছেঁড়া পর্দার অংশ। আমরা ভাবলাম হয়তো ভুল দেখেছি, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার সময় হঠাৎ একটা দরজা নিজে থেকেই কট করে খুলে গেল। আমাদের পেছনেই দরজাটা ছিল। পুরো হলটা তখন নিস্তব্ধ, যেন বাতাসও চলাচল করছে না। আমরা সবাই দাঁড়িয়ে গেলাম। রুবেল ফিসফিস করে বলল, দরজা খুলে গেল নিজে থেকে, ওটা স্টোর রুম, সিনেমার মেশিন রাখার ঘর, কেউ ঢুকবে? আমি বললাম, চলো একবার দেখে আসি। এসে যখন পড়েছি পুরোটা একবার দেখে যাই। আমরা আস্তে আস্তে সেই রুমটার দিকে এগোলাম। দরজাটা অল্প খোলা, ভেতরে এক অদ্ভুত ঠান্ডা বাতাস লাগছিল। রুমের ভেতর একটা পুরনো সিনেমা প্রজেক্টর রাখা, তার পাশে কিছু ভাঙা টিনের কৌটা, হয়তো পুরনো রিল। রুবেল হঠাৎ বলল, একটা রিল দেখি তো এখানে, এটাতে কি আছে? সে একটা ঢাকনা খুলতেই একটা গন্ধ ছড়িয়ে পড়ল, মরে যাওয়া ইঁদুরের মতো পচা গন্ধ। আমরা সবাই নাক চেপে ধরলাম, কিন্তু রিলটা ছিল একদম ঠিকঠাক অবস্থায়। জাহিদ তখন বলল, চলো না, এটা নিয়ে বাইরে যাই, বাসায় ডিভাইসে চালিয়ে দেখি এতে কি আছে। তবে আমরা জানতাম না সেই রিল আমাদের জীবনকে এক ভয়ানক অভিশাপে বেঁধে ফেলবে। সেদিন রাতে আমরা সিনেমা হল থেকে বের হয়ে এলাম রিলটা নিয়ে। তখন ঘড়িতে রাত প্রায় 1টা। শহর তখন গভীর ঘুমে, চারদিকে নিস্তব্ধতা। মনে হচ্ছিল শহরটা যেন হঠাৎ অচেনা হয়ে গেছে। হাওয়ার শব্দে গাছের পাতাগুলোর নড়াচড়া যেন কানে ঢুকছিল বীভৎস কিছুর মতো। আমরা চারজন ঠিক করলাম রিলটা তপুর বাসায় নিয়ে যাব, কারণ ওর বাসায় একটা পুরনো মাল্টিমিডিয়া প্রজেক্টর ছিল, যেটা ওর বড় ভাই কিনে এনেছিল, কিন্তু চালানো হয়নি। যেই ভাবা সেই কাজ। রিলটা ব্যাগে করে নিয়ে আমরা তপুর বাসার টিনের ছাউনি ঘরে গিয়ে বসে গেলাম। রাত প্রায় 1:30 বাজে। যখন আমরা রিলটা প্রজেক্টরের মধ্যে ঢুকিয়ে চালু করলাম, পর্দার ওপর চিত্র ভেসে উঠতেই প্রথমে মনে হলো কোনো পুরনো বাংলা সিনেমা হবে। কিন্তু না, সেটা কোনো সিনেমা ছিল না, একটা কালো সাদা ফুটেজ। ক্যামেরা ছিল স্ট্যাটিক। ফুটেজের মধ্যে শুধু একটা হলঘরের দৃশ্য, ঠিক আলিম সিনেমা হলের মতো দেখতে। ফাঁকা চেয়ার, পর্দা ঝুলে আছে, বাতাসে নাড়িয়ে দিচ্ছে। 5 মিনিট, 10 মিনিট, একই দৃশ্য। তারপর ধীরে ধীরে কিছু চেয়ার নিজে থেকেই নড়তে শুরু করলো। কোনো মানুষ নেই, তবুও চেয়ারগুলো একটু একটু করে নিজ থেকে নড়ছে। আমরা স্তব্ধ, কেউ কিছু বলছে না। হঠাৎ ফুটেজের পর্দায় এক মহিলাকে দেখা গেল। পেছনের সারি থেকে উঠে এসে স্টেজের সামনে গিয়ে দাঁড়ালো। সেই মুখ আমাদের কেউ চিনত না। সে চিৎকার করতে লাগলো, কিন্তু কোনো শব্দ নেই, শুধু তার হাত নাড়ার দৃশ্য, যেন বলছে, বাঁচাও, কেউ বাঁচাও আমাকে। একসময় সে হঠাৎই ঢলে পড়ল পর্দার সামনের ফ্লোরে। তারপর ক্যামেরা নিজে থেকেই ধীরে ধীরে তার উপর জুম করে গেল। দৃশ্যটা ফ্রেম হয়ে গেল এক মৃত মহিলার মুখে। চোয়ালটা হা করে খোলা, চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসার মতো। আমাদের শরীর ঠান্ডা হয়ে গেল। জাহিদ হঠাৎ উঠে দৌড়ে বেরিয়ে গেল ঘর থেকে। পরদিন সকালবেলা তপুর কাছেই খবর এলো, জাহিদ সারা রাত ঘুমাতে পারেনি। সে চিৎকার করে বলেছে, আমি স্বপ্নে সেই মহিলাকে দেখেছি যে বারবার আমার দিকে হাত বাড়াচ্ছিল। আমরা তার বাসায় গেলাম। জাহিদ একটা কম্বল মুড়িয়ে বসে আছে, চোখ লাল, ঠোঁট শুকনো। সে ফিসফিস করে বলল, আমার ঘুম ভাঙে বারবার, দরজা খুলে দেখি কেউ নেই, কিন্তু জানালার পর্দা এমনভাবে নড়ছে যেন কেউ ঠিক পাশেই দাঁড়িয়ে। ওর মা বলল, কাল রাতে সে ঘুমের মধ্যে হাঁটতে শুরু করে দেয়ালের দিকে, আর বারবার বলছিল, আমি কিছু দেখিনি, প্লিজ আমাকে ছেড়ে দাও। সেই দিন থেকে জাহিদ একরকম মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ল। ওর মুখ শুকিয়ে গেল, হাসি বন্ধ হয়ে গেল, চোখের নিচে কালি। কিন্তু আমরা তখনও বিশ্বাস করতাম হয়তো মানসিক চাপ।
তপুর বড় ভাই রিল দেখে বলল, এই রিলটা আলিম সিনেমা হলের আসল মালিকের শেষ রেকর্ড হতে পারে। ওদের পরিবারে একটা ঘটনা হয়েছিল বহু বছর আগে। আমি তখন আরও খোঁজ নিতে শুরু করলাম। শহরের পুরনো পাঠাগারে গিয়ে খবরের কাগজ ঘেঁটে বের করলাম 2005 সালের একটা নিউজ রিপোর্ট। আলিম সিনেমা হলে এক মহিলা, নাম আফসানা, হঠাৎ সিনেমার সময় চিৎকার করতে করতে স্টেজে উঠে পড়ে যান এবং সবার সামনে মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে তার মুখ বিকৃত হয়ে যায়। কেউ তার মৃত্যুর ব্যাখ্যা করতে পারেনি। এরপর থেকে সিনেমা হলে বারবার বিদ্যুৎ বিস্ফোরণ সহ দর্শকদের অদ্ভুত আচরণ এইসব ঘটতে থাকে। এই আফসানাই কি আমাদের দেখা সেই মহিলা? আরও ভয়ের ব্যাপার হলো, সেই রিপোর্টের নিচে লেখা ছিল, আফসানার মৃত্যুর 3 দিন পর হল মালিক নিজ ঘরে গলায় ফাঁস দেন। আত্মহত্যার আগে লিখে যান, ও আমাকে ছাড়েনি, পর্দার ওপারে সে এখনও আছে। এই নিউজ দেখে আমার শিরদাঁড়া দিয়ে যেন ঠান্ডা বয়ে গেল। এক রাতে রুবেল হঠাৎ ফোন করে বলল, ফাহিম, কিছু একটা চলছে। আমার ঘরে হঠাৎ করেই টিভি অন হয়ে গেল। ফুটেজটা চলতে শুরু করলো নিজে থেকে। আমি কিছু করিনি। আমি বললাম, রিমোটে চাপ পড়ে গেছে হয়তো। রুবেল বলল, না রে ভাই, টিভিটা বন্ধই ছিল। আর জানালার বাইরে কেউ দাঁড়িয়েছিল, কালো কাপড় পরা একজন মহিলা, চুল উড়ছে। আমি তার মুখ দেখিনি, কিন্তু চোখ যেন জ্বলছিল। আমরা তড়িঘড়ি করে রুবেলের বাসায় গেলাম। সে তখন ঘরের এক কোণে বসে আছে, শরীর কাঁপছে। ঘরের ভেতর এক গা চাপা গন্ধ, যেন পচে যাওয়া ফুলের মতো। সেই রাতে আমরা ঘরেই থাকলাম। রাত প্রায় 3টা। হঠাৎ করেই দরজায় টকটক করে কেউ চাপ দিল। আমরা সবাই স্তব্ধ হয়ে গেলাম। রুবেল আস্তে আস্তে গিয়ে দরজা খুলল। বাইরে কেউ নেই, কিন্তু জানালার পাশে একটা ছায়া দাঁড়িয়ে আছে। এবার আমি চোখে দেখলাম একজন মহিলা, কালো শাড়িতে, চুল এলোমেলো। সে হা করে দাঁড়িয়ে ঠোঁট নাড়াচ্ছে, কিন্তু কোনো শব্দ নেই। তবু ভয় পেয়ে রিলটা নদীতে ফেলে দিতে চাইল। আমরা তাকে মানা করলাম। আমি বললাম, এই জিনিসটা ফেলা যাবে না, কেউ যদি আবার এটা পায় তাহলে তার সাথেও এমনটা ঘটবে। শেষে আমরা সিদ্ধান্ত নিলাম, আলিম সিনেমা হলে আবার যাব। যেখান থেকে রিলটা এনেছিলাম সেখানেই রেখে আসব, কিন্তু এবার রাতে নয়, দুপুরে যাব। সেই দুপুরে আমরা তিনজন আবার গেলাম। জাহিদ আর আসেনি, সে তখন মানসিক হাসপাতালে ভর্তি। সিনেমা হলে ঢুকে যখন রিলটা স্টোর রুমে রাখতে যাচ্ছিলাম, হঠাৎ আবার সেই দরজাটা বন্ধ হয়ে গেল। বাতাস চলছিল না, তবুও দরজা যেন কারো হাতের ধাক্কা খেয়েছে। ভেতরে আবার সেই গন্ধ, আর দেয়ালে লেখা ছিল, তুমি রিল ফিরিয়েছ, কিন্তু যা দেখা হয়ে গেছে তা আর মোছা যায় না। সিনেমা হলে রিল রেখে আসার পর আমরা ভেবেছিলাম হয়তো সব শেষ, সব আগের মতো হয়ে যাবে। কিন্তু আমরা তবুও বুঝিনি এই গল্পের পর্দা আসলে তখনও নামেনি, বরং ধীরে ধীরে খুলে যাচ্ছিল। জাহিদকে ভর্তি করা হয়েছিল শহরের মানসিক হাসপাতালে। ও তখন নিজের সাথে কথা বলতো, দেয়ালের দিকে তাকিয়ে চিৎকার করত। মাঝরাতে ডাক্তারদের বলতো, ও এসে গেছে, আবার ফুটেজ চালু হয়েছে। তপুর বড় ভাই একদিন বলল, জাহিদ যা দেখেছে তা আমাদের সবার মাঝেই রয়ে গেছে। হয়তো আমরা যারা সেই রিলটা দেখেছি তাদের মনের মধ্যে এক ধরনের সংক্রমণ ছড়িয়ে গেছে। আমি হঠাৎ ভাবলাম, তপুর কথা কেউ শুনছে না অনেকদিন, ফোন বন্ধ, বাসায় গিয়েও দরজা খুলছে না। আমি চিন্তিত হয়ে একদিন বিকেলে গেলাম তপুর বাসায়। দরজা ভেতর থেকে আটকানো, বারবার ডাকেও সাড়া নেই। শেষে বাড়িওয়ালাকে নিয়ে দরজা ভাঙা হলো। ঘরে ঢুকে দেখি ঘর অন্ধকার, জানালার পর্দা নামানো, টেবিলের উপর রাখা একটা ছোট প্রজেক্টর চালু এবং তাতে সেই একই ফুটেজ, সেই মহিলা, সেই পর্দার সামনে দাঁড়িয়ে থাকা। আর তপু, সে বিছানায় গুটিসুটি হয়ে কাঁদছে, তার হাতের কবজিতে ক্ষত, মুখে আতঙ্ক। শুধু একটানা ফিসফিস করে বলছে, ও আমাকে ডেকে নিয়েছে, আমি আবার হলে যাব। ও বলছে একবার গেলে সব শেষ হবে। সেই রাতেই খবর এলো আলিম সিনেমা হলে আগুন লেগেছে। আমরা তৎক্ষণাৎ ছুটে গেলাম। পুরো বিল্ডিংয়ের উপর কালো ধোঁয়ার কুণ্ডলি উঠছে। ফায়ার সার্ভিস এসে পড়েছে। মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছে। কেউ কেউ বলছে কেউ কি আগুন লাগিয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয় ছিল সিনেমা হলের ভেতর কেউ ছিল না, তালা মারা ছিল, কিন্তু আগুন যেন ভেতর থেকে নিজেই ছড়িয়েছে। আরও ভয়ানক তথ্য হলো, ভেতরে যে স্টোর রুমটা ছিল তা একদম পুরো ছাই হয়ে গেছে, কিন্তু সে রিল রাখা আলমারিটা একদম অক্ষত রয়ে গেছে। একজন ফায়ার সার্ভিস অফিসার পরে বলেছিল, আলমারির ভেতর যেটা ছিল সেটা যেন কিছু একটা আগুন থেকে নিজেই রক্ষা করেছে। আমরা এমন কিছু আগে দেখিনি। আমার গা কাঁপছিল, মনে হচ্ছিল কেউ আগুন লাগানোর আগে নিশ্চিত করেছে রিলটা যেন না পড়ে। তপুর মানসিক অবস্থাও দিন দিন খারাপ হচ্ছিল। সে এখন কিছু না কিছু আঁকছিল। একই ছবি, একই চেহারা, একজন মুখ বিকৃত মহিলা পর্দার সামনে দাঁড়িয়ে হাত বাড়িয়ে বলছে, আমাকে মুক্ত করো। আমি সিদ্ধান্ত নিলাম আর না, আমাকে জানতে হবে কে এই মহিলা। আমি পুরনো সেই রিপোর্টে উল্লেখিত নাম আফসানা থেকে শুরু করে শহরের পুরনো লোকজন, সিনেমা হলের প্রাক্তন কর্মচারীদের সাথেও কথা বললাম। এক বৃদ্ধ মেকানিক, নাম তার কাদের চাচা, তিনি বললেন, ওই মেয়েটা একসময় সিনেমা হলে নিয়মিত আসতো, একা আসতো, একদম পেছনের সারিতে বসত। লোকেরা বলতো ওর মনে নাকি ভূতের গল্প নিয়ে এক ধরনের মোহ ছিল। একদিন সিনেমা দেখতে এসে হঠাৎ চিৎকার করে উঠে পড়ে যায়। পরে শুনে সে মানসিক রোগী ছিল, কিন্তু আসল গল্প কেউ জানত না। আমি বললাম, আপনি কি তাকে চিনতেন? তিনি চুপ করে রইলেন। কিছুক্ষণ পর বললেন, চিনতাম না ঠিক, তবে দেখেছিলাম। ওর মৃত্যুর পরে কিছুদিন হলটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল, কেউ আসতো না। তারপরে এক রাতে হল মালিক গলায় দড়ি দেয়। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি মনে করেন এই মেয়েটা আসলে এখন হলের ভেতরে আছে? তিনি বললেন, ওর আত্মা মুক্তি পায়নি। যারা ওকে দেখে, যারা ওর দুঃখ বোঝে না, তারা ধীরে ধীরে নিজেরাই হারিয়ে যায়।
এরপর এক রাতে আমি একটি ভয়ানক স্বপ্ন দেখলাম। আমি একা একা ফাঁকা সিনেমা হলে বসে আছি। পর্দা চলতে শুরু করেছে। হঠাৎ পর্দা ফাঁক হয়ে যায় আর সেই মহিলাটি আমার সামনে এসে দাঁড়ায়। সে বলে, তুমি তো দেখেছ, এখন আমাকে মুক্ত করো, না হয় তুমি থাকবে না। আমি ঘুম ভেঙে উঠে দেখি বুকের ওপর কারো যেন চাপের উপস্থিতি। কণ্ঠ আমার শুকিয়ে আসে। সেই রাতেই আমি ঠিক করলাম, রিলটা নিয়ে আমি একটা পুরনো কবরস্থানে যাব। সেখানেই আমি ওর কবরে পৌঁছানোর চেষ্টা করব। সেই কবরস্থান শহরের এক প্রান্তে, ঝোপঝাড়ে ঘেরা। রাত 12টার সময় আমি একা সেখানে গেলাম। সঙ্গে ছিল সেই রিল। আমি খুঁজে খুঁজে বের করলাম একটা ছোট্ট নামহীন কবর। স্থানীয় ইমাম বলেছিলেন, একটা পাগল মেয়ে মারা গিয়েছিল, ওর পরিবার কেউ আসেনি, এখানেই ওকে দাফন করা হয়েছিল। আমি কবরটার সামনে দাঁড়িয়ে সেই রিল রাখলাম। কিছু না বলে চুপ করে বসে রইলাম। তখনই হঠাৎ করে বাতাস শুরু হলো। গা ছমছমে ঠান্ডা বাতাস আর হালকা কান্নার মতো শব্দ। পেছনে তাকিয়ে দেখি কেউ নেই, তবে মনে হচ্ছিল কেউ আমার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। একসময় বাতাস থেমে গেল। আমি উঠে দাঁড়ালাম। রাত তখন 1টার কাছাকাছি। আমি অনুভব করলাম সেই অশরীরী চোখ দুটো আমার পেছনে নেই। আজ বহু বছর কেটে গেছে। জাহিদ এখনও সুস্থ হয়ে ওঠেনি, তবু দেশের বাইরে চলে গেছে। রুবেল এক জায়গায় চাকরি করছে, তবে সিনেমা বা রিলের কথা এখন আর কেউ তোলে না। আলিম সিনেমা হল পুরো ছাই হয়ে গেছে। জায়গাটা এখন খালি পড়ে আছে। আমি মাঝে মাঝে এখনও স্বপ্নে সেই হলটা দেখি। সামনে সেই পর্দা আর একটা মহিলা দাঁড়িয়ে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে হাসছে। আমি জানি আমি চেষ্টা করেছিলাম তাকে মুক্তি দিতে, কিন্তু ভয় পাই এই ভেবে সে যদি আবার ফিরে আসে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।